নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল কেরিয়ার প্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। তোমাদের জন্য গুরুত্বপূর্ণ খুশির খবর নিয়ে এই ভিডিওতে চলে এলাম। RRB NTPC notification প্রকাশিত হয়েছে অফিসিয়ালভাবে, তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিনে official notice. Form fill up শুরু হচ্ছে চোদ্দোই সেপ্টেম্বর থেকে। বিস্তারিত আলোচনা করব, তার আগে বলে রাখি আমি কিন্তু এই মুহূর্তে বাইরে রয়েছি, বাড়িতে নেই, তাই আমার কাছে মাইকও নেই এবং ব্যাকগ্রাউন্ড নয়েজ হতে পারে, তাই তোমরা একটু মানিয়ে নিও। এবং এই নোটিশটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব পরবর্তীতে একটি ভিডিওতে। তো তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ আজকের এমপ্লয়মেন্ট নিউজে এটি প্রকাশিত হয়েছে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করো, সেখানে যুক্ত হতে পারো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা এই নোটিশটি আপলোড করে দেবো। Government of India, Ministry of Railways, Railway Recruitment Board, C E N number তোমরা দেখতে পাচ্ছ পাঁচ স্ল্যাশ দু হাজার চব্বিশ এবং ছয় স্ল্যাশ দু হাজার চব্বিশ। দুটি নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, অর্থাৎ দুটি আলাদা আলাদা এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নাম্বার, যেহেতু আন্ডার গ্র্যাজুয়েট এবং গ্র্যাজুয়েটের জন্য। তো এখানে তোমরা ডেট দেখতে পাচ্ছ চোদ্দো সেপ্টেম্বর থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং তেরো অক্টোবর পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপ চলবে। তো তোমরা এখানে দেখতে পারবে যে কোন কোন পোস্ট রয়েছে এবং তার কতগুলো শূন্যপদ রয়েছে। আমি এই মুহূর্তে বিস্তারিত আলোচনা করছি না, যেহেতু আমি একটু বাইরে রয়েছি। তো আট হাজার একশো তেরোটি শূন্যপদ রয়েছে তোমাদের গ্র্যাজুয়েট পোস্টে এবং বয়স সীমা থাকবে আঠেরো থেকে ছত্রিশ, তিন বছরের ছাড় দেওয়া হয়েছে কোভিডের জন্য, ঠিক আছে। তো বয়সের হিসেবটি করতে হবে এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী, ঠিক আছে। কোন কোন পোস্টে কত শূন্যপদ এবং এখানে যা ভ্যাকেন্সি রয়েছে না, সেই ভ্যাকেন্সি কিন্তু আরও বাড়বে, ঠিক আছে। পরবর্তী এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ আন্ডার গ্র্যাজুয়েট, যেখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকে, সেটার ফর্ম ফিল আপ শুরু হবে একুশে সেপ্টেম্বর থেকে কুড়ি অক্টোবর পর্যন্ত চলবে। এখানে টোটাল তিন হাজার চারশো পঁয়তাল্লিশটি শূন্যপদ রয়েছে। দুটি মিলিয়ে তোমাদের সেই এগারো হাজার পাঁচশোর মতো কিন্তু শূন্যপদ রয়েছে, এগারো হাজার পাঁচশো প্লাস শূন্যপদ রয়েছে। কিন্তু পরবর্তীতে ভ্যাকেন্সি বাড়বে, আমরা দেখেছি এএলপিতেও বেড়েছে, টেকনিশিয়ানও বেড়েছে, পরবর্তীতে ভ্যাকেন্সি বাড়বে। এবং গ্র্যাজুয়েট লেভেলের জন্য তোমরা গ্র্যাজুয়েট হয়ে থাকলে আবেদন করতে পারবে, আন্ডার গ্র্যাজুয়েটের জন্য তোমরা উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে আবেদন করতে পারবে। এনটিপিসির জন্য আমাদের বেস্ট মক টেস্ট সিরিজ রয়েছে, যেটা বেঙ্গলি ভার্সনে রয়েছে। তো বেঙ্গলি ভার্সনে তোমরা পরীক্ষা দিতে পারবে, রেলের পরীক্ষা। তো তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের তোমরা মক টেস্টের জন্য হোয়াটসঅ্যাপ নম্বর পাবে, তোমাদের আমার তোমরা আমাদের মক টেস্টে যুক্ত হয়ে যাও, সেখানে বেস্ট মক টেস্ট তোমরা পাবে। নোটিফিকেশানটি আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা বিস্তারিত দেখে নাও। পরে আমি ডিটেলসে এটা নিয়ে ভিডিও বানিয়ে দেবো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।